আপনি ঠিক কতটা সময় পর পর প্রস্রাব করেন? প্রস্রাব চেপে রাখা কি আপনার স্বভাব? অনেকক্ষণ প্রস্রাব আটকে রাখার পর কি আপনার ঘন ঘন প্রস্রাব হয়? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একজন সুস্থ মানুষ প্রতি মিনিটে ঠিক কতটা প্রস্রাব তৈরি করে? দুটি কিডনি মিলিয়ে প্রতি মিনিটে একজন মানুষ এক মিলিলিটার প্রস্রাব তৈরি করে। এভাবে সারা দিনে প্রায় দেড় থেকে দুই লিটার প্রস্রাব তৈরি হয়। এই প্রস্রাব জমা হয় মূত্রথলিতে। ছোট্ট চামড়ার ব্যাগের মতো এই মূত্রথলির ধারণ ক্ষমতা তিনশো থেকে সর্বোচ্চ সাড়ে চারশো মিলিলিটার। যখন দুইশো থেকে আড়াইশো মিলিলিটার প্রস্রাব জমা হয়, তখনই আমাদের ব্রেনে সিগন্যাল তৈরি হয় যে এখন প্রস্রাব করার সময় হয়েছে। আর মানুষ সামাজিক জীব বলে সুবিধাজনক জায়গায় গিয়ে মূত্র বিসর্জন করে। তবে অনেকেই অপ্রয়োজনীয়ভাবে সময়ের অনেক পরেও প্রস্রাব না করে চেপে রাখেন। এতে বেশ কিছু সমস্যা ধীরে ধীরে তৈরি হতে থাকে। প্রথমত, যতটা সময় যেতে থাকে প্রস্রাবের ভেতর ব্যাকটেরিয়া ক্রমান্বয়ে সংখ্যা বৃদ্ধি করতে থাকে, যার ফলে অত্যাধিক ব্যাকটেরিয়া প্রস্রাবে ইনফেকশন তৈরি করে। এর কারণ শরীরের সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং প্রস্রাবে থাকা ইউরেট, সল্টস, কিছু ক্ষেত্রে গ্লুকোজ এবং সামান্য প্রোটিন খেয়ে ব্যাকটেরিয়া অনুকূল পরিবেশ পায় এবং পরবর্তীতে ইউরিন ইনফেকশন করে। দ্বিতীয়ত, অনেকক্ষণ প্রস্রাব চেপে রাখায় মূত্রথলির মাংসপেশি, যার নাম ডেট্রুসার, সেটি ধীরে ধীরে শিথিল হয়ে যায়। এতে পরবর্তীতে ঠিকমতো প্রস্রাব হওয়ার জন্য চাপ তৈরি হয় না, ফলে প্রস্রাব জমা হয়ে ইনফেকশন করে থাকে। তৃতীয়ত, অনেকক্ষণ প্রস্রাব জমা রাখার ফলে মূত্রথলিতে যে চাপ তৈরি হয় সেটি কিডনির উপর চাপ তৈরি করে, যার ফলে হাইড্রোনেফ্রোসিস নামের একটি অবস্থা তৈরি হয়, যার অর্থ কিডনিতে পানি জমা হওয়া। সব কিছুর শেষে বারবার ইউরিনের ইনফেকশন হতে হতে পরবর্তীতে কিডনিতে সেই ইনফেকশন ছড়িয়ে পড়ে এবং সব শেষে কিডনি বিকল হয়ে মরণাপন্ন অবস্থার সৃষ্টি হয়। বাংলাদেশে এই প্রস্রাব চেপে রাখার ব্যাপারে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পুরুষদের তুলনায় মহিলারা বেশি মাত্রায় ভুক্তভোগী। এর কিছু কারণও রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো পর্যাপ্ত ওয়াশরুমের অভাব। তাহলে আমাদের করণীয় কি? যখনই প্রস্রাবের চাপ আসবে তখনই সুবিধাজনকভাবে প্রস্রাব করতে হবে। এছাড়াও প্রতি তিন থেকে চার ঘন্টা পর পর স্বাভাবিক নিয়মে প্রস্রাব করতে হবে। যদি প্রস্রাব করার সুবিধাজনক অবস্থান না থাকে তবে কিছুটা কম পরিমাণে পানি পান করতে হবে। মনে রাখতে হবে, অতিরিক্ত পানি খেলে কিডনি ভালো থাকে এ কথাটি সত্য নয়। সবশেষে একটি অদ্ভুত ঐতিহাসিক ঘটনা বলে ভিডিওটি শেষ করছি। ষোলোশো এক সালে ডেনমার্কের বিখ্যাত মহাকাশ বিজ্ঞানী টাইকো ব্রাহে রাজা ক্রিশ্চিয়ানের সম্মানে দেয়া ভোজে প্রস্রাব চেপে বসেছিলেন। অতিরিক্ত ভদ্রতা দেখিয়ে ভোজ শেষ হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন।
বাড়িতে এসে অনেকক্ষণ প্রস্রাব চেপে রাখার ফলে পেটে অতিরিক্ত ব্যথা এবং কম পরিমাণে প্রস্রাব হচ্ছিল ব্রাহের। এভাবে প্রস্রাবে ইনফেকশন হয়ে জ্বর, সেপসিস এবং শেষে নয় দিন পর তিনি মৃত্যুবরণ করেন। আর তাই এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো, পাইলে চাপ, করে ফেলুন প্রস্রাব।